এই যে আমাদের খুব পরিচিত একটা মেয়ে, তোমার নাম কি জানো?
রূপা মন্ডল।
তোমার নাম কি?
আর পটে বাবা টিম বিশ্বাস।
হ্যাঁ, তারা দুইজন মিলে এখন আমার সাথে যাচ্ছে গ্রামের মেঠো পথে হাঁটতে, আর কি যেন কিনবে তারা।
মজা করতে
গাড়ি আসলে সামনে ওভাবে গেলে তো হবে না, একা একা আসতে হবে, আমার সাথে সাথে যেতে হবে। আসো আসো। এই যে বান্ধবী মনে হয়, তোমার নাম কি? তো তোমরা আমার সাথে কোথায় যাচ্ছ সেটা তো বললে না।
দোকানে।
দোকানে কেন যাচ্ছ?
গাড়িতে চড়ার জন্য, তাই না?
আসলে প্রকৃতি কতটা সুন্দর এখানে না আসলে বোঝা যায় না। আস্তে আস্তে যেতে হবে বাবা, আস্তে। ওভাবে গেলে আমি যাব না, আমার সাথে যেতে গেলে আস্তে আস্তে যেতে হবে।
গ্রামের রাস্তা তো কোনোদিন দেখেনি, সেখানে হাঁটছে।
তোমরা তো গ্রামে থাকো, কেমন লাগে তোমার?
খুব ভালো। আমার মাঝে মধ্যে দোকানে আসতে ইচ্ছা করে, তুমি কি সেটা জানো?
তুমি যাবে না? তো আমরা এখন চলে এসেছি। এটা থেকে এটা থেকে কিনে আন, যাও যাও, এটা থেকে কিনে এবার দেখো। খেলনা কেন এখন এখন? হ্যাঁ ভালো আছেন? কি খেলনা, কি খেলনা বলো, কি খেলনা?
এক মাস পরেই বড় হয়। ছোট ছোট। হ্যাঁ। হুম।
ইয়ে, আমরা চলে এসেছি কোথায়? ঘাট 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 ঘাট। ইয়েস। তো বন্ধুরা চলে এসেছি আমরা অদ্রিকার, তোমার নাম কি যেন, ত্রোপা বুড়িকে নিয়ে একদম কোথায়, একদম একটা ব্রিজের কাছে। আর এখন আমরা উড়াবো। তোরা চলে আসো এদিকে, এখন উড়াও। ইয়েস, কি সুন্দর। ওদিকে যাওয়া যাবে না, দূরে মাঝখান থেকে দিতে হবে, মাঝখানে যাও, ওদিকে মাঝখানে যাও। ইয়েস, মাঝখানে যাও। ওই ত্রোপা যেখানে আছে, এই দেখো।
ও নো,
তো বাচ্চাদের সাথে যখনই আমি বাইরে আসি একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। আর অদ্রিকাকে নিয়ে তো আমি সবসময় বাইরে ঘোরাঘুরি করি। তো আমরা আজকে এসেছিলাম পার্থিবের মুখে ভাত দিতে। অনুষ্ঠানটা প্রায় শেষের দিকে, যদিও আমি এখনো খাওয়া দাওয়া করি নাই। আহ, এখান থেকে গিয়ে খাবো। তো অদ্রিকা আমাকে জিজ্ঞেস করছে, বাবা আমার জন্য কিছু কিনে দাও। তো আসলাম, অনেক কিছুই খুঁজলাম কিন্তু পেলাম না। তো কয়েকদিন ধরে বলছে যে বাবা আমাকে একটু বাবলস কিনে দাও। তো আজকে ফাইনালি বাবলস পেয়ে গিয়েছি। আমরা এখন বাবলস খেলছি। ওয়াও, অদ্রিকার পছন্দ কি বাবলস? পিঙ্ক বাবলস নাকি সেটা? ওয়াও ওয়াও ওয়াও, ওদিকে যা যাওয়া যাবে না, ওদিকে রাস্তা তো নাই।
আছে, আমি পিঠা অঙ্কনদের বাড়িতে যাই।
ওকে, তো দেখুন গ্রামের যে রাস্তাটা কতটা সুন্দর হতে পারে। তোমরা এখানে দাঁড়াও, আমি একটু হেঁটে আসি।
আমি যাব।
কতটা সুন্দর দেখুন রাস্তা। ওয়াও, যে মেঠো পথের কথাগুলো মনে পড়ে যায়। তো আমি আবার উঠে যাচ্ছি, উঠে যাচ্ছি। এটা একটু ডার্ক সাইড বেশি হয়ে গেছে।
আমি আমারটা খোলাবো না, আমারটা তাহলে শেষ হয়ে যাবে।
এটা কোনো কথা?
কেন আমারটা শেষ হয়ে কেন?
আমরা তো এখন খুব এনজয় করছি, তুমি কি আসলে এনজয় করছো?
আমার না, আমার এনজয় করতে ইচ্ছে করে।
তোমার কেমন লাগছে সেটা বলো।
ভালো।
অনেক হ্যাপি, অনেক হ্যাপি। ইয়েস, আমরা একটু উপরে দেখতে চাই, উপরে। আমরা এখন দেখছি একদম টপ থেকে কতটা সুন্দর হতে পারে। ইয়েস, দেখুন দর্শক আকাশটাকে কতটা সুন্দর লাগছে।
আদি তুমি কি আমাকে সাহায্য করতে পারো?
তো বন্ধুরা, আমি তো আসলে প্রফেশনাল ভিডিও করি না, মাঝে মাঝে যখন অনেক বেশি ভালো লাগে তখন ভিডিও করি। আর এখন বাচ্চা কাচ্চাদের সাথেই আছি। পরন্ত সন্ধ্যা আর কি, গোধূলি যেটা বলে, ঠিক গোধূলি বেলায়
আমরা সন্ধ্যাবেলা ঘুরতে আসি, সেটা কি তোমরা জানো? আমরা রোজ সন্ধ্যায় ঘুরতে আসি। তো কি জানো আমার দাঁত রয়েছে।
অনেকটা ঠান্ডা পড়ে গেছে।
মারো।
ও ওয়াও, কত বড় বড় বাবলস। ইয়েস।
মারো।
তো অদ্রিকা, তোমার বন্ধুদের কিছু বলে দাও, বন্ধুদেরকে কিছু বলে দাও, বন্ধুদেরকে কিছু বলো। সে এতটাই মজায় আছে যে বন্ধুদেরকে কিচ্ছু বলতে চাচ্ছে না। তো আমি বলি, আপনারা ভালো থাকুন, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে।
ওই দেখো।
আর আমাদের ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ, ঠিক বলেছে। Bye bye. এই দেখো।